শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপজেল দেই ওযু করার পর ঠোঁটে লিপজেল দিলে উজুর ক্ষতি হবে কিনা একবার আটtextwidth চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছে না তত চেষ্টা থেকে গুনা থেকে কিবা maaf পেতে পারি একজন হিন্দু মেয়েকে বিয়ে করেছি বিয়ের সময় সে মুসলিম হয়েছিল আমাদের একটি কন্যা সন্তান আছে এখন সে বলছে সে মন থেকে মুসলিম হয়নি সে হিন্দু ধর্ম পালন করতে চায় আমার করণীয় কোনো বিধবা নারী ইদ্দত অবস্থায় ছেলের বিয়ের জন্য মেয়ে দেখতে যেতে পারবেন কিনা অন্য ধর্মের পুরুষের সামনে কি পর্দা করা ফরজ শুনুন আমার মায়ের গয়না চুরি হয়েছে আমার ফুফি কাঠাল কাঠাল পাতা গণনা করে বলতে পারেন কে চুরি করেছেন এই পদ্ধতিতে চোর শনাক্ত করা যায় হবে আমি একজন জানাল পড়ুয়া দিনে এল মর্জন করতে চাই একজন সাধারণ মুসলিম হিসাবে কতটুকু দিনে জ্ঞান অর্জন করলে ফরজ ইলিম পরিমাণ এল মর্জিত হয়েছে বলে বিবেচিত হবে কিভাবে ফরজ ইলিম অর্জন করতে পারি এ ব্যাপারে পূর্ণাঙ্গ গাইডলাইন কামনা করছি ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে আকিকা করা যাবে কি না ঠিক অবস্থায় যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায় মাসিক শেষ হয়ে যাওয়ার পর কি বিছানা ধুয়ে ফেলা জরুরি আমার ফুপুর এমন অবস্থা যে নামাজ বুঝেন না এক রাকাত পড়ে শেষ করে ফেলেন বাকি শুধু রুকু করেই মনে করেন নামাজ শেষ অবস্থায় বাইরে থেকে তাকে বলে দিলে হবে কি সালাতে চার তাকবিরে কি কি দোয়া বলতে হবে আর ইমামের পেছনে মুক্তাদিও কি দোয়া পড়বে অবস্থায় কি সহবাস করার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে মেহেদি দিয়ে হাত হাতে অবয়ব আঁকা জায়জ হবে কিনা সম্পূর্ণ থাকবে না চোখ মুখ থাকবে না চা পা থাকবে না শুধু শরীরের আর পাখনার অংশটুকুর অবয়ব থাকবে এটা জায়জ হবে কিনা আমার প্রতিবেশী একজন অমুসলিম ব্যক্তি যিনি আমার খুবই বিশ্বস্ত আমি কি তার ব্যবসায় বিনিয়োগ করতে পারবো কিংবা তার সঙ্গে বা ব্যবসা করতে পারবো কিনা স্বামীর মোবাইল চেক করা অনধিকার চর্চা হিসেবে বিবেচিত হবে কিনা বিনা অনুমতিতে স্বামী স্ত্রী পরস্পরের মোবাইল চেক করলে গুণা হবে আমি কবুতর পালন করি প্রায় আমার কবুতরের সঙ্গে বাইরের কবুতর চলে আসে আমি জানি না এই কবুতরের প্রকৃত মালিক কে এক্ষেত্রে আমার কবুতরের সঙ্গে চলে আসা কবুতরের ডিম দিলে এবং বাচ্চা ফুটালের মালিকানা কার হবে মেয়েদের চোখে সুরমা দেয়া কি সুন্নাত আমি একজন নমুসলিম অমুসলিম থাকা অবস্থায় আমার দ্বারায় অন্যের হক নষ্ট হয়ে থাকলে কি ইসলাম গ্রহণের কারণে মাফ হয়ে যাবে আমার চোখের কাছে একটি আঁচিল আছে যার কারণে স্বামী অপছন্দ করেন এটা কি রিমুভ করতে পারবো মাধ্যমে গরু প্রজননের কাজ করি ইনকাম হালাল হবে নামাজ পড়লে চার রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয় প্রত্যেক বৈঠকে কি তা শাহুদ পড়তে হবে চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি এরপরে প্রশ্ন হলো একবার আত্মহত্যার চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছেন আত্মহত্যার চেষ্টার থেকে চেষ্টার গুণা থেকে কীভাবে আত্মহত্যা করা যেহেতু গুণা কবিরা গুণা অতএব কবিরা গুনার জন্য চেষ্টা করাটাও গুণা যেটা অপরাধ সেটার জন্য চেষ্টা করা বা অ্যাপ্রোচ নেওয়া সেটাও কিন্তু অপরাধ হিসাবে বিবেচিত হয় সেই দৃষ্টিকোণ থেকে আপনার আত্মহত্যার চেষ্টা করাটাও কিন্তু অপরাধ হিসাবে গণ্য কিন্তু এটার জন্য যদি আপনার কাছে তবায় না সুহা করেন যে আর জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর আল্লাহর রহমতের আশা ছেড়ে দিয়ে নিরাশ হয়ে জীবনকে শেষ করে দেওয়ার রকম কোন সিদ্ধান্তে আপনি আসবেন না আপনি সবসময় গুনা থেকে বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন সেরকম সংকল্প যদি আপনি করেন তবা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আগের বার যে আত্মহত্যার চেষ্টা করেছিলেন সেই গুনা আল্লাহ তালা মাফ করবেন কারণ আল্লাহ তালা কোরআনকারী মেয়ে এবং নবিশাল আসলাম হাদিস আমাদেরকে বারবার করে এটা জানিয়েছেন কেউ যদি যখন তবা করে কেউ যখন কোনো গুনা করে অনুতপ্ত হয়ে ফিরে আসে আল্লাহ বলে সে গুণা মাফ করে দেন আল্লাহ বলেছেন ইন্না আল্লাহী আকফরুদ্দিনুব জামিয়া আল্লাহ বলেছেন ও তুই আল্লাহি ইয় জমিয়া আনে হল মিনন হে ইমান দারগন তোমরা সবাই আল্লাহর কাছে তবা করো আল্লাহ তালা তোমাদের সমস্ত গুণা মাফ করো আল্লাহ বলেছেন আল্লাহ তাহুন রহমতুলিল্লাহ ইন্না আল্লাহ আকফির উদ্দিনুব জামিয়া তোমরা আল্লাহ রহমত থেকে আশা ছেড়ে দিও না আল্লাহ সব গুনা মাফ করবেন তবা করতে হবে তবা করলে আশা করা যায় আপনি আল্লাহর কাছ থেকে এটি মাফ পেয়ে যাবেন এমনি ইউনুস দেখেছেন আমি একজন হিন্দু মেয়েকে বিয়ে করেছি বিয়ের সময় সে মুসলিম হয়েছিল আমাদের একটি কন্যা সন্তান আছে এখন সে বলছে সে মন থেকে মুসলিম হয়নি সে হিন্দু ধর্ম পালন করতে চায় আমার করণীয় কি ভাই ইউনুস আপনার প্রশ্ন উত্তর হলো যে কোনো মেয়ে যদি আপনার কাছে ইসলাম গ্রহণ করার অভিনয় করে থাকে এবং পরে সে সেটা ক্লিয়ার করে এবং সে যদি এখন হিন্দু ধর্মে ফিরে যেতে চায় বা হিন্দু ধর্মের অনুসারে সে প্রকাশ করে বা হিন্দু ধর্ম তার ভাবার আগে সে বলে তাহলে সে মুসলিম নয় এবং এক্ষেত্রে আপনাদের মধ্যে অটোমেটিক বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে কারণ স্বামী স্ত্রীর মধ্যে কোনো একজন যদি অন্য ধর্মাবলম্বী হয়ে যায় বা মোরতাদ হয়ে যায় বা ইসলাম থেকে বাড়ি বাহির হয়ে যায় তাহলে সে আর মুসলমান থাকে না অতএব কেউ যদি বলো যে হিন্দু ধর্ম আমার ভালো লাগে বা আমি হিন্দু ধর্ম পালন করতে চাই তাহলে সে আর মুসলমান থাকে না তার মানে তার ইসলামের প্রতি বিশ্বাস এটা দুর্বল হয়ে গেছে বা বিশ্বাস আর নাই ইসলামের প্রতি পরিপূর্ণ বিশ্বাস থাকলে সে অন্য ধর্মর অনুসরণ করতে পারে না বা করতে চাইতেও পারে না অতএব পরিপূর্ণ বিশ্বাস না থাকলে কেউ ইমানদার হয় না সেই জায়গা থেকে আপনাদের মধ্যে বিচ্ছেদ অটোমেটিক হয়ে গেছে তার এই মানসিকতার কারণে এবং আপনার যে কন্যা সন্তান তার মাধ্যমে হয়েছে সেই সন্তানের বাবা হিসাবে আপনি বিবেচিত থাকবেন বিবেচিত হবেন এবং সারা জীবন আপনি তার বাবা হিসাবেই গণ্য হবেন শরীরের আলোকে সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে প্রশ্ন হলো কোনো বিধবা নারী ঈদ্যুৎ অবস্থায় ছেলের বিয়ের জন্য মেয়ে দেখতে যেতে পারবেন কি না যদি বিকল্প পথ থাকে তাহলে তার সে কাজটি করতে হবে ইদ্যুৎ অবস্থায় স্বামীর বাসা থেকে বা যেখানে তিনি বিদ্যুৎ পালন করছেন সে জায়গা থেকে একান্ত নিরূপায় না হলে তিনি বের হবেন না যদি এই কাজটি কিছুদিন করলেও পরেও করা যেতে পারে বা এটা না যেয়ে তিনি ভিডিও কলের মাধ্যমে বা ছবির মাধ্যমে দেখতে পারেন অথবা কোনোভাবে করতে পারেন তাহলে সেটা তাকে করতে হবে মেনটেন করতে হবে আর যদি এটা তার জন্য নিরুপায় হয় বা বড় ধরনের ক্ষতির কারণ এটা না করতে পারলে তাহলে সেক্ষেত্রে তিনি দিনেবেলা যে দ্রুততার সাথে কাজ সেরে আবার নিজের জায়গায় ফেরত আসবেন এরপর প্রশ্ন হল ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে আকিকা করা যাবে কি না উত্তর হলো হাঁ আকিকা ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে করলেও আকিকা আদায় হয়ে যাবে তারপরে প্রশ্ন হলো মাসিক অবস্থায় যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায় মাসিক শেষ হয়ে যাওয়ার পর কি বিছানা ধুয়ে ফেলা জরুরি উত্তর হলো না এটা সঠিক কোনো কথা নয় মাসিক হলে সে অবস্থায় যদি কোনো বিছানায় কোনো নারী ঘুমান সে বিছানা নাপাক হয়ে যায় না হ্যাঁ যদি মাসিকের কোনো রক্ত কোনো জায়গায় লেগে থাকে তাহলে সেই জায়গাটা নাপাক হবে সেই জায়গাটা আলতো করে ধুয়ে ফেললে পাক করে ফেললেই হবে আর যদি কোনো রক্ত বা নাপাক কোনো কিছু না লেগে থাকে কোথাও তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র মাসিক অবস্থায় তিনি ঘুমিয়েছেন সেজন্য এই পোশাক নাপাক হয়ে যাবে মাসিক অবস্থায় তিনি পরিধান করেছেন সেজন্য নাপাক হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম না এরপরে করাত কোরাতুল আয়ুন আইডি থেকে আপনি লিখেছেন অন্য ধর্মের পুরুষের সামনে কি পর্দা করা ফরজ মেয়েদের জন্য যে পর্দার বিধান সেটা মুসলিম পুরুষদের জন্য যেমন প্রযোজ্য অন্য ধর্মাবলম্বী পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য বরং সেক্ষেত্রে আরও বেশি প্রযোজ্য হওয়ার কথা পর্দার যে মূল লক্ষ্য বা মাকসাদ সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে সেটি হলো একজন নারী তাকে নিয়ে কোনো পুরুষরা জন্য মনোজগতে বাজে চিন্তা কল্পনা জল্পনা করতে না পারে সেই জন্য পর্দার বিধানটা তারা দিয়েছেন অতএব এটা মুসলিম পুরুষের বেলা যেমন প্রযোজ্য অন্য ধর্মাবলম্বী পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য এই জন্য পর্দাটা মুসলিম অমুসলিম সব পুরুষদের সাথেই আমাদেরকে করতে হবে ঠিক একই কথা পুরুষদের বেলা প্রযোজ্য পুরুষরা তাদের চোখের যে পর্দা করবেন সেটি শুধুমাত্র মুসলিম নারীর বেলায় প্রযোজ্য তা নয় অন্য ধর্মাবলম্বী নারীর ক্ষেত্রেও একই বিষয়ে প্রযোজ্য হবে তাদের দিকেও দৃষ্টিপাত করা এটা পর নারীর দৃষ্টিপাত করা এটা থেকে হারাম হবে সেটি মুসলিম নারী হোক কিংবা অমুসলিম নারী হোক এম আম আব্দুল মজিদ আপনি দেখেছেন জামাতে নামাজ পড়লে চার রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয় প্রত্যেক বৈঠকে কি তা শাহুদুর পড়তে হবে ভাই আব্দুল মজিদ আপনি যদি চার রাখাত বিশিষ্ট এর মাত্র একটা রাখাত মিস হয় তাহলে সেক্ষেত্রে ইমামের সাথে দ্বিতীয় রাখাতে তো বসতেই হয় এবং সেটি আপনার সিরিয়ালে প্রথম আবার আপনি যখন ইমাম সালাম ফেরানোর পরে নামাজ আদায় করছেন ছোটো যাওয়া নামাজ সেই রাখাতে তো এখন আপনাকে বসতেই হচ্ছে আবার ইমামের সাথে শেষ বৈঠকও বসতে হচ্ছে তাহলে মোট তিনটা বৈঠক হচ্ছে প্রশ্ন হলো সব বৈঠকে তাসাহুদ পড়বেন কিনা উত্তর হলো সব বৈঠকে আপনি তাসাহুদ পড়বেন আর দূরতটা হলো আপনার যে নিজের শেষ বৈঠক আছে ইমাম সালাম ফিরানের পর যে আপনার ছোটো যাওয়া এক রাকাত আদায় করবেন সে আদায় করার পর ওই রাকাতে যে বৈঠক করবেন সেই বৈঠকে আপনি দ্রুত পাঠ করবেন আর বাকি দুই বৈঠকে আপনি তাসাহদ আর তৃতীয় বৈঠক যেটা দ্রুত পাঠ করছেন সেখানে তো তাশাহৎ থাকছেই তার মানে তিন রাখাতে তাসাহত পড়বেন আর দ্রুত পড়বেন একান্ত শেষের রাখাতে এরপরে প্রশ্ন হলো আমার মায়ের গয়না চুরি হয়েছে আমার ফুফি কাঁঠাল কাঁঠাল পাতা গণনা করে বলতে পারেন কে চুরি করেছেন এই পদ্ধতিতে চোর শনাক্ত করা জায়জ হবে কিনা উত্তর হলো না এটা চোর শনাক্ত করা কোনো গ্রহণযোগ্য বা কোনো পদ্ধতি নয় এরপরে ইসরাত জাহান প্রীতি বোন আপনি লিখেছেন তাহাজুদের নামাজের সময় সালাতুল হাজত নামাজ পড়া যাবে কিনা উত্তর অবশ্যই পড়া যাবে সালাতুল হাজত নামাজ যে কোনো সময় পড়া যায় তাহাজুদের নামাজের সময় দোয়া কবুল হয় ভোর রাতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরো বেশি হয় বিধায় সেখানে আপনার কোনো প্রয়োজন সামনে রেখে আপনি দু করে সালাদার কাছে দোয়া করলেন সেটা আপনি অবশ্যই করতে পারবেন এবং করার জন্য সেটা উপযোগী সময় আরো বেশি আমি একজন জেনারেল পড়ুয়া দিনে এলম অর্জন করতে চাই একজন সাধারণ মুসলিম হিসাবে কতটুকু দিনে জ্ঞান অর্জন করলে ফরজ ইলিম পরিমাণ এল অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে কিভাবে ফরজ ইলিম অর্জন করতে পারি এ ব্যাপারে পূর্ণাঙ্গ গাইডলাইন কামনা করছি প্রিয় দর্শক আপনার এই প্রশ্ন উত্তর হলো যে দিনই ইলম অর্জন করার জন্য বা ফরজ ইলম অর্জন করবার জন্য আপনার সর্বপ্রথম ইমান এর জন্য একেবারে বেসিক মৌলিক যে বিষয় যেগুলো না জানলে নয় ততটুকু জ্ঞান অর্জন করা আপনার জন্য আবশ্যক ইমান ইমানভঙ্গের কারণগুলো জানা তারপরে আপনার পছন্দ সালাদ সহ সরিয়ার অন্যান্য যে বিধিবিধানগুলো আমাদের জন্য প্রাত্যহিক বা নিয়মিত আবশ্যক হয় সেগুলো যতটুকু না জানলে সেগুলো আমরা পারফর্ম করতে পারবো না ততটুকু আমাদের জন্য ফরস অথবা জানার জন্য বেসিক দিন শেখার বিভিন্ন কোর্স আছে সেগুলো আপনি করতে পারেন বিভিন্ন বই পুস্তক আছে সেগুলোর আপনি সহযোগিতা চেয়ে নিতে পারেন আপনার আশপাশের কর্মী সাহেবেরা আপনি বিশেষভাবেই সহযোগিতা নিতে পারেন তারা আপনাকে হয়তো হেল্প করতে পারবে ইনশাআল্লাহ তাহলে এরপরে প্রশ্ন আমার ফুপুর এমন অবস্থা যে নামাজ বুঝেন না এক রাকাত পড়ে শেষ করে ফেলেন বাকি শুধু রুকু করেই মনে করেন নামাজ শেষ এই অবস্থায় বাহিরে থেকে তাকে বলে দিলে হবে কি না উত্তর হলো সাধারণত নামাজ রথ ব্যক্তিকে বাহির থেকে লোকমা দিলে তার নামাজ হয় না কিন্তু আপনার ফুফু যেহেতু অসুস্থ এবং তিনি নিজে নামাজ এভাবে বুঝে উঠতে পারেন না মনে থাকে না অতএব বাহির থেকে কেউ যদি তাকে বলে দেন তার ফলে তার নামাজ হবে যেহেতু তিনি নিরাপ এবং অসুস্থ কোরবানায় লিখেছেন জানাজা সালাতে চারতাক বীরে কি কি দোয়া বলতে হবে আর ইমামের পেছনে মোক্তাদিও কি দোয়া পড়বে ভাই কুরবানি আপনার প্রশ্ন উত্তর হলো যে চার তাকবীরের প্রথম তাকবীরে আমাদেরকে পড়তে হবে সানা সোহানেক আল্লাহ হামদিকে দোয়া পড়তে হবে এবং দোয়া হিসাবে এর পাশাপাশি সুরা ফাতেহ পড়তে পারেন দ্বিতীয় রাখাতে তাকবীরের পর দ্বিতীয় রাখাতে দ্বিতীয় তাকবীর আপনি পড়বেন হলো দুরুদ শরীফ নামাজ যে দুরুদটা পড়েন ঠিক দুরুদ ইব্রাহিম সেটি পড়বেন এরপর তৃতীয়বার আল্লাহ আকবর বলে তাকবীর পড়ার পর আপনি জানাজার অর্থাৎ মুর্দাবির জন্য আপনি দোয়া করবেন আল্লাহ মাহফুল্লা হাইয়ে নামাইতে না আরও যত রকম দোয়া আছে আল্লাহ মাহফুল্লাহ রহম হু আক্রিম হু ওয়া আসেন হু ইত্যাদি ইত্যাদি যে দোয়াগুলো গুলাহী বর্ণিত আছে মুদার জন্য দোয়া করবেন তৃতীয় নম্বর তাকবিরের পর এরপর চতুর্থ তাকবিরের পর আপনি সালাম ফেরাবেন এখানে তাকবিরের সময় হাত উঠানোর দরকার নেই হাত বাদাই থাকবে মুখশুর তাকবির বলে প্রথম তাকবিরে সানা ফাতেহা দ্বিতীয় রাখাতে দুরুদ এবং তৃতীয় রাখাতে মুর্দার জন্য দোয়া এবং চৌত্রাখাতে চতুর্থ তাকবিরের পর সালাম ফেরাবেন তাহলে প্রত্যেকটা তাকবিরের পর আপনাকে এই নির্দিষ্ট দোয়া পড়তে হবে এর মধ্যে তাকবিরগুলো পড়া আবশ্যক এই দোয়াগুলো পড়া কিন্তু ফার্স্ট কিংবা অজীব নয় কোনো কারণ যেগুলো মিস হয়ে যায় শুধু আল্লাহ হকবার তিন চারটা তাকবির আপনি দিয়েছেন এবং সালাম ফিরিয়েছেন তাহলে কিন্তু যথেষ্ট হবে এরপর প্রশ্ন করেছেন প্রেগনেন্ট অবস্থায় কি সহবাস করার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে উত্তর হলো সরিয়া দৃষ্টি কিন্তু কোনো বিধিনিষেধ নাই তবে চিকিৎসকদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে সেক্ষেত্রে সেটি আমরা নেওয়া উচিত নিজেদের কল্যাণ অকলন বিবেচনা করার খাতিরে মেহেদি দিয়ে হাত হাতে ময়ূরের অবয়ব আঁকা জায়েজ হবে কিনা সম্পূর্ণ ময়ূরের অবয়ব থাকবে না চোখ মুখ থাকবে না চা পা থাকবে না শুধু শরীরের আর পাখনার অংশটুকুর অভাব থাকবে এটা জায়জ হবে কিনা উত্তর হলো শুধু শুধু ডামি যদি থাকে যেটাতে আসলে পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ থাকবে না জাস্ট বোঝা যাবে এই টাইপের কিছু ডামি টাইপের কিছু তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হতে পারে আর যদি চোখ মুখ সব কিছু স্পষ্ট বোঝা যায় তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না সুস্পষ্টভাবে গুণা হবে এরপর প্রশ্ন আমার প্রতিবেশী একজন অমসলিম ব্যক্তি যিনি আমার খুবই বিশ্বস্ত আমি কি তার ব্যবসায় বিনিয়োগ করতে পারবো কিংবা তার সঙ্গে যৌথভাবে ব্যবসা করতে পারবো কিনা উত্তর হল যৌথভাবে ব্যবসা করা জায়জ হতে পারে আপনার অবস্থায় প্রতিবেশীর সাথে শর্ত হলো ব্যবসাটা হালাল হতে হবে আর লভ্যাংশ ভাগের ক্ষেত্রে শরিয়ার যে আপনার নীতিমালা আছে সেটা আপনাকে ফলো করতে হবে শতাংশ হারে ভাগ করতে হবে এবং লাভ লোকসান সর্ব ব্যবস্থায় মূলধান অনুপাতে বন্টন হবে অর্থাৎ একজন মুসলমানের সাথে ব্যবসা করতে গেলে যে বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হয় মুসলিম হলেও তার সাথেও সেই বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে সুদের লেনদেন তার সাথে করলেন সে অমুসলিম তার জন্য তো আসলে বিধিবিধান প্রযোজ্য নয় অতএব সেই যুক্তিতে যদি আপনি তার সাথে সুদের লেনদেন করেন তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না এরপর বিয়ের সন্তান জন্ম অন্যান্য সময় হিজরা সম্প্রদায়ের টাকা নিতে প্রেসার দেওয়া হয় টাকা দিতে প্রেসার দেওয়া হয় না দিলে অকল্যাণের ভয় দেখায় টাকা না দিলে কি আসলে কোনো ক্ষতি হবে না এরকম কোনো কথা নেই বরং এটা এক প্রকারের জুলুম প্রকৃত অর্থে কারা হিজড়া আর কারা সমকামী বা ট্রান্সজেন্ডার সেটা নিরূপণ করবার জন্য সরকারি মেডিকেল টেস্ট করা প্রয়োজন মেডিকেল টেস্টের মাধ্যমে যারা প্রমাণিত হবে যে হ্যাঁ আসলে লিঙ্গ প্রতিবন্ধী তাহলে সেক্ষেত্রে তাদের জন্য সরকারি উদ্যোগে বিভিন্নভাবে তাদের স্বাবলম্বী করার ব্যবস্থা থাকা উচিত সেটি না করা না থাকার ফলে দেখা যায় যে এটা অনেকটা ভিক্ষাবৃত্তি বা চাঁদাবাজির মতো একটা পেশায় পরিণত হয়েছে এবং মানুষকে উপদ্রব করে তারা অথব তাদেরকে টাকা না দিলে কোনো ক্ষতি হবে এটি মনে করাটা বরং একটি ভুল হবে বিধায় এরকম কোনো বিশ্বাস আমাদের প্রশ্ন করা উচিত নয় এরপরে প্রশ্ন হলো স্বামীর মোবাইল চেক করা অনধিকার চর্চা হিসেবে বিবেচিত হবে কিনা বিনা অনুমতিতে স্বামী স্ত্রী পরস্পরের মোবাইল চেক করলে গুণা হবে কিনা খুবই দরকারি প্রশ্ন স্বামী স্ত্রী পরস্পরের মোবাইল যদি চেক করেন একজন আর অনুমতি ছাড়া এবং সেটা যদি সন্দেহ বসে করেন তো এটা এক প্রকারের তাজসুস হবে আল্লাহ করেন বলেছেন বলা তেজসা তোমরা একে অন্যের পিছনে গোয়েন্দাগিরি করো না তো এই যে গোয়েন্দাগিরি করা বা পিছনে ছিদ্র অন্বেষণ করার জন্য চেষ্টা করা এটা দর্শনীয় সায়ত অনেক সময় আমাদেরকে এই জাতীয় ইস্যুগুলো আমাদের মনের মধ্যে তৈরি করে এবং এর ফলশ্রুতিতে দেখা যায় যে আমরা একে অন্যের প্রতি কুধারণা করি তো এই জন্য ইমানদার কখনও কুধারণা করবে না ইমানদার সবসময় সুধারণা করবে এবং নিজেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবে হ্যাঁ কারোর বিপথে চলে যাওয়ার সুস্পষ্ট কোনো প্রমাণ আছে সেই জায়গা থেকে যদি চেক করার প্রয়োজন হয় এবং সেটার মধ্যে যদি কল্যাণ থাকে তাহলে সেক্ষেত্রে করা যেতে পারে বরং এটা চেক করার ফলে যদি কল্যাণের সাথে অকল্যাণ আর বেশি হয় তাহলে সেক্ষেত্রে সেটা করার কোনো যৌক্তিকতা বা কারণ থাকতে পারে না কিন্তু মৌলিকভাবে কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া জাস্ট সন্দেহের বসে বা অহেতুকি একজনের একজন মোবাইল চেক করাকরি করা এবং পরস্পরকে সন্দেহ করা এটা দূষণীয় এরপর প্রশ্ন হলো আমি কবুতর পালন করি প্রায় আমার কবুতরের সঙ্গে বাইরের কবুতর চলে আসে আমি জানি না এই কবুতরের প্রকৃত মালিক কে এক্ষেত্রে আমার কবুতরের সঙ্গে চলে আসা কবুতরের ডিম দিলে এবং বাচ্চা ফুটালের মালিকানা কার হবে উত্তর হল কবুতরের মালিক যদি চলে আসে পরবর্তী তাহলে বাচ্চা এবং ডিম মালিকের হবে আর আপনি যে তাকে মানে খাইয়েছেন লালন পালন করেছেন এর জন্য আপনার যা খরচ সেটা আপনি তার কাছ থেকে তিনি যদি সমর্থন আদায় করতে পারেন আর কবুতরের ডিম বা বাচ্চা এগুলোর দাবি আপনি করতে পারেন না আমার ছেলে এক মহিলার দুধ পান করেছে এখন আমার অন্য ছেলেরাও কি তার মেয়েদের জন্য মাহরাম হবে উত্তর হলো না যে দুধ পান করে শুধু তার সঙ্গে দুধের সম্পর্ক তৈরি হয় অর্থাৎ একজন ছেলে কোনো মহিলা দুধ পান করেছে এই ছেলের অন্য ভাই বা বোন যারা সেই মহিলার দুধ পান করেনি তারা কিন্তু মহিলার সন্তান বা দুধ সন্তান হিসাবে বিবেচিত হবে না এবং ওই মহিলার সন্তানদের সাথে যারা ওই মহিলার দুধ পান করেছেন তাদের সাথে এই দুধ পানকারী যে বাচ্চা তার বাকি ভাই বোন যারা দুধ পান করেন নাই তাদের মধ্যে কোনো প্রকার সম্পর্ক তৈরি হবে না মারিয়াম খানম আশা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মেয়েদের চোখে সুরমা দেয়া কি সুনাত নবিক সুরমা ব্যবহার করেছেন সেই জায়গা থেকে সুরমা ব্যবহার করাটা সুন্নতে আদা বা অভ্যাসগত সুননা এটা সুনানুল হুদা বা আপনার আমলগত এবাদতগত সুননাত নয় এবাদতগত সুননাথ যেহেতু না অতএব কেউ যদি এটা দেন দিতে পারেন এবং দিয়েছেন সেই মহাব্বতে দিয়ে থাকলে আলার কাছে সব আশা করবেন করতে পারেন এবং এক্ষেত্রে নারী পুরুষ সবাই সমান্ত কোনো নারী এটি দিয়ে পরপুরুষকে আকৃষ্ট করা বা বেপর্দার সাথে বাহিরে যাওয়া সেটা তার জন্য পৃথক নাজায়াজের বিষয় হবে গুনাহের বিষয় হবে এরপরে প্রশ্ন হলো আমি একজন নমুসলিম অমুসলিম থাকা অবস্থায় আমার দ্বারায় অন্যের হক নষ্ট হয়ে থাকলে কি ইসলাম গ্রহণের কারণে মাফ হয়ে যাবে উত্তর হলো যে অমুসলিম থাকা অবস্থা যদি আপনি কোনো অপরাধ করে থাকেন আল ইসলাম ইয়াহাদিউ মাকা নাকাবুল্লাহ ইসলাম তার পূর্বের সব গুণাগুলোকে মাফ করে দেয় ফলে অন্যের সব গুণ আপনার মাফ হয়ে যাবে কিন্তু মানুষের হক যেটা নষ্ট করেছেন সেটা কারোর করি সংশ্লিষ্ট হতে পারে বা অন্য কোনো মানুষের হক সেটা কিন্তু মানুষের কাছ থেকে আপনাকে আদায় করে মানে মানুষের কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে কিংবা তাকে তার হক ফিরিয়ে দিতে হবে ধরুন কারো টাকা আপনি কোনোভাবে অন্যভাবে আত্মসাত করেছেন বা আপনি ভোগ করেছেন তাহলে সেক্ষেত্রে ইসলাম গ্রহণ করার ফলে সবগুণা মাফ হলেও তার এই সম্পদ আত্মসাতের যে গুণা সেটা কিন্তু মাফ হবে না এবং এটার জন্য কিন্তু আপনি তার কাছ থেকে অবশ্যই মাপ চেয়ে নিতে হবে কিংবা তার সে পাওনা তাকে পরিশোধ করে দিতে হবে এরপর প্রশ্ন হলো আমার চোখের কাছে একটি আঁচিল আছে যার কারণে স্বামী অপছন্দ করেন এটা কি রিমুভ করতে পারবো বোন যদি আপনার স্বামী অপছন্দ করেন বা এটা আপনার সৃষ্টিগত ত্রুটি মনে করেন তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই আপনি রিমুভ করতে পারেন এমনকি স্বামী অপছন্দ না করলেও এটা যদি আপনার শরীরের মধ্যে একটা ত্রুটি হিসাবে বিবেচিত হয় তাহলে সেক্ষেত্রে পার্ট অফ ট্রিটমেন্ট বা এটা চিকিৎসার অংশ হিসাবে দূর করতে পারবেন সেটার জন্য আপনি যদি কোনো উদ্যোগ নেন কোনো ট্রিটমেন্ট গ্রহণ করেন অপারেশন করেন তাহলে সেক্ষেত্রে সেটা না যায়জ হবে না আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন নিষিদ্ধ লীর আলী লা লবদিল আলি খালকিল্লা আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন চলবে না আল্লাহর এই নির্দেশনা এটার আওতায় এটা পড়বে না কারণ আল্লাহর সাধারণ সৃষ্টি যেটা স্বাভাবিক সৃষ্টি একজনের লাইক একরকম দিয়েছেন তিনি প্লাস্টিক সার্জারি করে চেহারার অভাব চেঞ্জ করে ফেলেছেন এটি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করে এটি না যায়স কিন্তু আচিল আছে সেটি দূর করলেন এটা তো এক প্রকার ত্রুটি মুক্ত করলেন বিধায়টি আল্লাহর সৃষ্টির পরিবর্তনের আওতায় পড়বে না এরপরে প্রশ্ন হল ইঞ্জেকশনের মাধ্যমে গরু প্রজননের কাজ করি ইনকাম হালাল হবে কিনা উত্তর হল ইঞ্জেকশনের মাধ্যমে গরু প্রজননের কাজ যদি করেন এখানে যদি কোনো বড় ধরনের কিছু না থাকে এমন কিছু না থাকে যেটা আসলে হারাম হবে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে এই কাজ কোনো হারাম কাজ নয় এর বিনিময়ে আপনি পারিশ্রমিকও গ্রহণ করতে পারবেন অতএব এই এটাকে আপনি পেশা হিসাবে নিতে পারেন বা আপনার পার্ট অফ বিজনেস আপনি এটাকে করতে পারেন এরপরে হাসি ইসলাম আপনি লিখেছেন শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপ জেল দেই উজু করার পর ঠোঁটে লিপ জেল দিলে ওজুর ক্ষতি হবে কিনা প্রিয় ভাই হাসি ইসলাম আপনার প্রশ্ন উত্তর হলো যে লিপ জেল দেওয়ার কারণে আমাদের উজুতে বা গোসলে কোনো অসুবিধা তৈরি হবে না কারণ লিপ জেল আমরা যখন ব্যবহার করি ঠোঁটে তখন এর ফলশ্রুতিতে আমরা পানি ব্যবহার করলে সে পানি আর আমাদের ত্বকে পৌঁছে না কিংবা স্ক্রিনে যায় না ব্যাপারটা এরকম না স্ক্রিন বা ত্বকে যেহেতু পানি পৌঁছে অতএব লিপ জেল ব্যবহার করার পর যদি আমরা উজু করি তাতে আমাদের উজু হয়ে যাবে তবে যদি অতিমাত্রায় ব্যবহার করা হয় অনেক বেশি গাঢ় দেওয়া হয় যার ফলে চামড়ায় পানি পৌছে না এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে সেটা একটু ডলে পরিষ্কার করে ফেলা উচিত এরপরে প্রশ্ন হলো এক বাংলাদেশে মডেল এবার বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় শীর্ষস্থান অর্জন করেছেন তার পোশাক নিয়ে সমালোচনা হলে